এই কোরআনকে তোমাদের সংবিধান মানতে হবে। কি মানতে হবে? কিন্তু ওরা তো কোরআন সংবিধান মানে না, বরঞ্চ কোরআনের শাসন যারা চায় তাদেরকে ধরে ধরে মারে আর রিমান্ডে নেয়। নিজেরা দাবি করে ইমানদার, নিজেরা খুব সুফি দাবি করে, মাথায় টুপি, কি সুন্দর দাড়ি, নামাজে ফজরের জামাতে এক নাম্বার আছে না নাই? ফজর জামাত এক নামাজ মিস নাই, তাকবীরে উলার সাথে নামাজ পড়েন, রাতের বেলা সূরা ইখলাসের আমল করেন, সূরা ইয়াসিনের আমল করেন। হাসন না পড়ে তো মসজিদ থেকে বের হওয়ার কোনো কায়দাই নাই। কোরআনকে এত ভালোবাসে উনি। কোরআন শরীফ মাদ্রাসায় দান করে। নেতাজি মাহফিলে যাই, কত টাকা লাগবে? এতটি দিয়ে দিলাম। কোরআন শরীফ লাগবে নাকি? হ্যাঁ দিয়ে দিলাম। ওরা কোরআন দান করে, ইমামকে বেতন দেয়, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়। কিন্তু আল্লাহ বলছেন না, মসজিদ বানালি।